গেছিলাম মামার বাড়ি, মামাতো বোন আবার আমার সেই ক্রাশ। এবার দেখলাম মামাদের বাথরুমে যে যায় সেই দেখি জুড়ে জুড়ে গান করে। ফার্স্টে ঢুকলো আমার মামাতো ভাই, সে বাথরুমে ঢুকে এই গানটা গাওয়া শুরু করলো, এ জীবনে যারে চেয়েছি আজ আমি তারে পাইনি আ। এবার ঢুকলো মামি, মামি ঢুকে এই গানটা শুরু করলো, দিলবার দিলবার হো দিলবার দিলবার, होश ना खबर है एक ऐसा आचार है, है तुमसे मिलने के बादे দিলবার। এবার ঢুকলেন মামা, মামা ঢুকেই এই গানটা শুরু করলেন, নাচ মেরি রানী নাচ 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 মেরে রানী। সবাই বাথরুমে গিয়ে কেন গান করে এটা আমার মাথায় ঢুকলো না। এবার দেখি আমার চাপ লেগে গেল, আমি তাড়াতাড়ি বাথরুমে গিয়ে লক করে দিলাম, কিন্তু গান গাইলাম না, যেহেতু এটা আমার ক্রাশের বাড়ি, আমার বেসুরা গলায় গান শুনলে ক্রাশ দৌড়ে পালাবে, তাই চুপচাপ নিজের কাজ করতে লাগলাম। এবার কিছুক্ষণ পরে দেখি পুটাশ করে দরজাটা খুলে গেল, সামনে দাঁড়িয়ে আছে আমার ক্রাশ। সে হা করে তাকিয়ে আছে আমার দিকে, মনে হয় ভূত দেখে ফেলেছে, এই বুঝি মাথা ঘুরে পড়ে যাবে। এতক্ষণ পরে বুঝলাম এরা সবাই বাথরুমে গিয়ে কেন গান করে, আসলে বাথরুমের দরজার লকটা নষ্ট ছিল। এখন আমার ইচ্ছে করতেছে কমেডের ভিতরে মুখ লুকিয়ে বসে থাকি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।